আমাদের বন দপ্তরে ফোনটা কে করেছিলেন?
আমি করেছি।
আপনি করেছিলেন? কেন?
ওই এখানে গোসাপ বলি আমরা যেটাকে, এই
গোসাপ তো ছোট হয়, 1-1.5 কেজি, 2 কেজি, 5 কেজি হয়।
না না, এটা আপনি বের করলে,
বিশাল।
ওইটাকে বলে ওয়াটার monitor lizard, হরিয়াল গদি।
আচ্ছা, ওটা মোটামুটি 12 থেকে 14 কিলো হবে।
এটা আপনাদের ঘাটাল থানা, দাসপুর থানা,
এটা দাসপুর থানা,
দাসপুর থানা, দাসপুর থানা,
যার নাম শরৎপল্লী নাকি শুনছিল?
সারদাপল্লী
সারদাপল্লী,
সারদাপল্লী, শরৎপল্লী না, সারদাপল্লী।
দাসপাড়া, সারদাপল্লী দাসপাড়া, সারদাপল্লী দাসপাড়া।
সারদাপল্লী দাসপুর।
ম্যাডাম আপনার নাম কি?
রিনা দাস।
কখন ঢুকেছে?
হ্যাঁ, ঘন্টা দুয়েক হয়ে গেল।
প্রথম কে দেখেছিলেন?
2:30।
প্রথম আমার স্ত্রী
ওই যে কাকিমা,
প্রথম দেখেছে এই যে।
চন্দনা দাস দেখেছে,
আপনি দেখেছিলেন?
হ্যাঁ, চন্দনা
আপনার নাম?
আরে বেরিয়ে যাবে, তুমি চলো না,
দাস।
চন্দন দাস।
হ্যাঁ,
করে নিয়ে।
কে বেরিয়ে যাবে নিল বাবু, ফোনটা একদম ধরতে হবে।
কেউ কারণে আমার করে না।
আপনি ধরুন,
এই হেমন্ত একটু ভিডিও করে
ফোনটা
দু হাতে করে আড়
দে,
ধরে রাখো।
করে ধরবে।
এই পূজা, এই বাটা ধরবি।
ভিডিওটা করবি, এটা ইউটিউবে।
এটা আমাদের দাসপুর থানা, একটু বেশি, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ আমি জানি।
হ্যাঁ
এটি ওয়াটার monitor lizard বা হরিয়াল গদি যেটা বলা হয়। বাবুদের বাড়িতে কুটুম্বিতে করতে আসে, দেখতে পাবে আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। দেখুন কীভাবে রেস্কিউ করি। দড়িটা কোথায়?
ওই যে ওই যে সামনে কি আছে,
চালু রাখবো তো?
চালু রাখবে।
হ্যাঁ, চালু রাখ, চালু রাখ।
সরু,
হ্যাঁ,
আমি তো কোনো 30 ফুট একটু মোটা
মোটা দড়ি, শক্ত
যাবো নি আমি।
দড়ি লাগবে, এই তো ছাগলে ছিঁড়ে দেবে, এটা ছিঁড়ে দেবে, হবে না, একটু মোটা লাগবে, এটা হবে না, মোটা দড়ি লাগবে, একটু
পূজা।
মোটা দড়ি তো, মোটা দড়ি।
মোটা। আমি বারবার ধরে বলি।
এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে মাথা, ওই যে এই যে
মাথার উপরে, মাথার উপরে।
ও বাবা রে,
ওটা নিচেই ছিল।
বিশাল বড়,
নিচে ছিল, উপরে উঠেছে।
কেন এখানে ডিস্টার্ব করছিলাম আপনারা?
আরে নিচে আমরা বাইরে গল্প করছিলাম তখন উঠে গেছে।
না, আমরা কিছু করে, আমরা বাইরে ছিলাম,
বাড়িটা লক করে বাইরে থাকবে তো।
আমরা লক করা যাচ্ছে, ওই ঘরটা লক করা যাচ্ছে।
লক করেছিল, উঠে গেছে, বেরোতে না পেরে।
ওই ঘরটা কি আছে? ওধারটা বাড়িটা লক করতে হবে।
কোন ঘরটা?
এই ওই বাড়িটা লক করতে হবে। এই দেখতে চাইছেন?
হ্যাঁ,
বিশাল বড়।
ও বাবা, এখানে অর্ধেক ঢুকে গেছে।
ওখানে উঠলো কি করে?
ও নিচে উঠে গেছে।
ওধারটা ফাঁকা আছে নাকি? ওধারটা
ও ওইটা ঘর, এইটা ঘর। এদিকে আসুন, এদিকে আসুন, এই দিকটা আসুন।
ঘরটা দেখি, এই ঘর
এই ঘরটাই তছনছ করেছে, দেখুন।
অর্ধেকটা ঢুকে গেছে বলছে, অর্ধেকটা
তছনছ করে দিয়েছে।
খুলছে নি, এমন জিনিস সব ভিতরে রয়েছে।
ঢুকে গেছে বলছে।
কি আছে?
আটকে গেছে সব, ফেলে
ঠেলো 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 ঠেলো, অত ভয় করলে না। দেখি
ওই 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 ওখানে আটকে গেছে,
কি করে উঠলো এটা দিয়ে, বাবা রে বাবা।
দেখে বৌদি সরো।
হেমন্ত যা, হেমন্ত যা।
চিকেন রান্না করে দিয়েছে।
সব করে দিয়ে শেষ করে দিয়েছে।
ও বিশাল বড়,
তরকারিটা বার করুন, তরকারিটা বার করুন।
ও খেলি করা,
না না, খেয়ে নাও, খাবেন, ও কি খায়?
না ফেলে, ওকে ফালে
এই রান্নার তরকারিটা সরা, এগুলো সরা, ফাঁকা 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 ফাঁকা। আর ওই গেটটা লাগাতে হবে কিন্তু।
কে কে বেড়াবে এখন বেরিয়ে যাও, ওই গেট লাগাবে।
আপনারা একটু বেরিয়ে যান, একটু ভেতরে ভিডিওটা করুন। আপনারা বেরিয়ে যান, তারপরে পরে গ্রহণ করছি, সামানগুলো ঘুরে।
হ্যাঁ,
এই সে সর সর,
আমার ফোনে পয়সা নেই।
এই এটা ফেলে দাও, বাইরে ফেলে দাও, সব খেয়েছে
তবে এখানে দেখি একটু ভিডিও দেখতেই পাচ্ছেন, রান্না শালের এই তরকারি, এখানে সাগরানো আছে, তছনছ করে দিয়েছে একবার। হ্যাঁ,
ও চানাচুরের ডিবাটাও ভেঙে দিয়েছে কাকিমা, হায় হায়।
একবারে সত্যানাশ করে দিয়েছে।
তোমার চানাচুর।
এগুলোকে একটু সরিয়ে দিতে হবে।
সরিয়ে দাও, যা সরানো সরিয়ে দাও, যা হওয়ার তো হয়ে গেছে।
ভয়ের কিছু না, সব
বিশাল বড়, বিশাল বড়।
সব ফুলেগুলোকে গুঁড়ো করে দিবে। এগুলোকে একদম সরিয়ে লাগল সব।
ও কাকিমা সরাবে আসো,
এগুলো সরা, এগুলো সরা, এগুলো সরিয়ে লাগো।
ফেসে গেছে বুঝতে পেরেছ?
এখানে রাখলে হবে না, এখানে রাখলে হবে না, সরিয়ে ফাঁকা করুন।
বন্ধ কর দেখুন, বন্ধ কর বন্ধ করতে এখন এখন পুশ করে রাখো, বন্ধ করা আছে।
এই বাড়িটা, এটা এই রুমটা লক করে দিতে হবে।
গ্যাসটা কি নেওয়া?
ওকে নামিয়ে ফেলছে ওপাশে।
উঠে যাচ্ছে উপর দিকে, এদিকেই আসছে।
আসছে নাকি এদিকে?
এখন বন্ধ।
রুম ছাড়ো, রুম ছাড়ো,
আরে করে।
দাদা এখনো তো হয়নি, যখন টিপে চলে গেছে নাকি? টিপে
ওই
বন্ধ করে দিয়েছে।
বন্ধ হয়ে গেছে।
ওই আমি জানি বুবাইদের মুরগি মাঝে মাঝে আসে না, আমি হ্যাট হ্যাট করছি, সে তো যায়নি, সে কি
মোবাইল ভিজে আছে।
গর্জন করে ভোঁ করে ঘরে ঢুকে গেছে। তখন ওগো মা গো করে আমি লাল এপাশে চিংড়িটায় উঠে বসি, উঠে পড়ে আর তো হাতের কাছে কিছু নেই। তখন পাপোশটা নিয়ে যাই ধাক্কা দিয়েছি, তখন গলিটায় চলে গেল, পায়খানা বাথরুমের গলিটা। ওইখানটা থেকে এবারে হ্যাট হ্যাট করছি, তখন এসে রান্নাঘরে ঢুকে গেল। ঘরটা খোলা ছিল, আমি ভাত খাবো, এবার কাপড় দিয়ে পরে ভাতটি খাবো।
তার ভাগ্যে আজ ভাত দিতে।
ছবি তুলেছে। ওরা ওই গর্জন হচ্ছে না?
আমাদের রিয়াদের ওখানে প্রচুর বড় আমাদের আলামিনকে ছুটাচ্ছিল।
হুম, আরে পিটি স্যার বল, পিটি মাস্টারই তো ছুটাই।
আর আমি যদি একটু অন্য মানুষ হতাম, আমার
হুম
এইদিকে এদিকে সব। আমি এখানে দিয়ে ভালো দেখতে পাচ্ছি।
হুম,
কি বড় এ বাবা গো, এখানটা দিয়ে ওই এখানটা দিয়ে দেখা যাচ্ছে, দেখা ভিডিওটা দেখি হয়নি।
এই গেটটা খোল, গেটটা খোল, গেট।
দড়ি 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 গেছে।
একটা মেশিন ধরো, একটা মেশিন ধরো, টর্চটা ধরো না, মেশিনটা ধরো, ধরো।
সরে যাও, সরে যাও সব।
ওই যে এটা অনেক ছোট।
মেশিনটা দাও, তার লাগবে মেশিনটা দাও।
তার ফোনটা কোথা? এইটা 62 97 ভিডিও চালু হয়েছে তো?
ভিডিওটা করো। আরে করো, আরে।
হ্যাঁ, তার ভিডিও, তারটা ভিডিও করে এবারে।
আরে
দাঁড়াও, দেখতে পাইনি। আমরা জিয়াদের ওখানে
আরে তোমরা সরো না, সরো না, বাইরে বের করে তখন দেখবে।
সরে যাও।
সরো।
ইয়েস।
আরে আরে পালাবে।
হাই
এলা কোনটা লাগবে?
এই সুমি, এই সুমি, সুমি লাঠিটা আনো, আমার সে ডাং কেটে রেখেছি, নিয়ে আসো। ধরতে না পারলে মেরে দেবো, নিয়ে আসো।
আমাকে একটু বল খুলে দিল কেন?
ঘরটা খুলে দাও, ঘর থেকে বেরোতে সুবিধা। ওই বেশ পায়ের মাঝখানটা ঢুকতে পারতো।
মুস্কান
ধরে লা।
আওয়াজ।
আরে পায়ের মাঝ গলাটা মুখটা সরু না।
আরে চেয়ারটা সরাও না।
আলামিন কি এটা ছিল ভিডিওটা
একটা পা গলাতে হবে।
এটা কোথা দিয়ে এলো? এটা এই পুকুরটাতে থাকতো, আর আমাদের যে জিয়াদের ওখানে একটা, সেইটা ভিডিওটা যদি দেখায় তাহলে দাদুটা এক্ষুনি শেষ হয়ে যাবে।
টানো, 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 আস্তে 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 আস্তে। টানো, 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 টানো। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
মেশিনটা ধরো না।
পাঁচের খেলা দেখানো হবে।
লেজ দাও, লেজ দাও, একটা মেরে দাও।
লেজ মারবে কি করতে?
লে ভিডিও করছো?
বলে পড়ে গেছে।
সাইকেলগুলো রাখা জায়গা পেলে নাকি?
সাইকেলটা সরা কার?
এই সাইকেল সর।
ভিডিওটা কর, ভিডিও কর।
সাইকেল সর, সাইকেল সর, সাইকেল সর।
এই সাইকেলটা সরা না কার?
না, তোমরা দেখতে পাচ্ছ না কাজ করছে, মোটর সাইকেল গেটে করে রেখে দিলে, মোটর সাইকেল সরা।
এই মোটরসাইকেল কার?
আমি নিয়ে এসে তখন কাজে লেগে গেল।
রেখে দিয়ে।
দেখি
সবাই ঘরের মধ্যে আওয়াজটা শুনলে ভয় পেয়ে যাবে।
বস্তা নেবো, বস্তা বস্তা।
এই সাপটা নিয়ে আমাদের পচা পুকুরে, আমাদের কম বস্তা উঠে উঠে বেরিয়ে যায়।
সিমেন্টের বস্তা কোথায় গো? এই যে সিমেন্টের বস্তা দাও না।
ফোনটা কোথায়?
এই যে আমার কাছে।
সিমেন্টের বস্তা, সিমেন্টের বস্তা।
এটা হচ্ছে ওয়াটার monitor লেজার বলা হয়।
ও আজকে ভাত তরকারি খেয়েছে।
এটা আপনাদের গোসাপ বলছেন, গোসাপ নয়, এটা।
Water monitor Lizard.
ওই
আমাকে সলি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা রেস্কিউ করে নিয়ে আসছি। বাড়িতে ঢুকেছে, কটার সময় ঢুকেছে?
আড়াইটা, আড়াই, দুটো, দুটো।
কটার সময় ঢুকেছে? বাড়িতে কটার সময় ঢুকেছে?
ওই দুটো আড়াইটা হবে এরকম।
এদিকে এগিয়ে আসুন না।
দুটোর সময় ঢুকে গেছে।
আপনার বাড়ি রান্না খাওয়া হয়েছে না হয়নি?
হ্যাঁ, আমারই বাড়ি। আমি না না, রান্না বান্না হয়ে গেছে, আমি বাড়ি।
রান্না খাওয়া করে দিন।